আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ 25শে জুলাই আমার জন্মদিন। জীবনের 47টি বছর অতিক্রম করলাম। আজকের এই জন্মদিনের দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাকে শাস্তি দেওয়া হয়েছে, ইতিপূর্বেও শাস্তি দেওয়া হয়েছিল। আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, দেশের কথা বলি, মানুষের কথা বলি, মানুষের কষ্টের কথা বলি। আমি মহামান্য হাইকোর্টে প্র্যাকটিস করি। আপনারা সাধারণ মানুষ যারা আছেন এখানে সব কিছু বুঝে উঠতে পারবেন না, বুঝে উঠতে পারলেও আপনাদের করার সীমাবদ্ধতা আছে। কিন্তু যেখানে এখানে প্র্যাকটিস করি, শুধু আমি নয়, আমার মতো 10,000 উপরে লয়ার আছেন, বিশেষ করে 3 থেকে 3,500 অত্যন্ত ট্যালেন্টেড ইউনিভার্সিটি থেকে পাশ করা ইয়াং ফোর্সেস মহামান্য সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করে। কিন্তু দুঃখজনক হলো সত্য, যেখানে বাংলাদেশের সাবেক পুলিশ প্রধান দুর্নীতির দায়ে দেশ থেকে পালিয়েছে, সে সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যেখানে এনবিআর এর অফিসারদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যেখানে মাননীয় প্রাইম মিনিস্টার অকপটে বলেন তার পিয়ন 400 কোটি টাকার মালিক, আর আজকে দেশের মানুষ খাবার পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না। কারণ হচ্ছে এই টাকাগুলো আপনাদের রক্তকে সাকিং করে শুষে নিয়ে এই অবস্থা সৃষ্টি করেছে। সেই মহামান্য সুপ্রিম কোর্টে আমি একটি মামলা পরিচালনা করতে যেয়ে দুর্নীতির কবলে পড়েছি এবং এখানে কতিপয় সিন্ডিকেট, তাদের সংখ্যা খুবই কম, হাতে গোনা কয়েকজন, তারা নিজেদের স্বার্থের কারণে অন্যায় অবৈধভাবে কোর্টকে প্রভাবিত করে দুর্নীতির আশ্রয় প্রশ্রয়ে এই কোর্টে রাজত্ব করে বেড়াচ্ছে। তাদের সামনে সাধারণ লয়ার কি এবং আমাদের মতো লোকের কথা বলার সুযোগ খুবই কম তাদের প্রভাব প্রতিপত্তির কাছে। আমি যখনই তাদের বিরুদ্ধে কথা বলেছি, তাদের সহযোগিতায় স্পেশাল কোর্ট বসিয়ে আমাকে গত 9ই জুন থেকে 29শে অগস্ট পর্যন্ত, যেটাকে বলা হয় ইন্টারিম অর্ডার, শাস্তির পূর্বে আমাকে শাস্তি দিয়ে এই পেশা থেকে বিরত রেখেছে। যাই হোক, এগুলো বাংলাদেশে এখন স্বাভাবিক ঘটনা। যখন দেখি ওই আবু সাইদ একটি নিরস্ত্র ছাত্র যখন তার অধিকারের জন্য লড়ছে, তখন পুলিশ নির্মমভাবে তাকে গুলি করে হত্যা করল। যখন আমাদের সামনে প্রতিদিন মিডিয়াতে আসছে এই ধ্বংস হয়েছে, এই ধ্বংস হয়েছে, অবশ্যই দুঃখজনক, কিন্তু তার চেয়ে অধিক প্রাণের যারা শহীদ হয়েছেন, যাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, একটি মিডিয়াও দেখলাম না সে তাদের কথা বললেন। হাজার নয়, মিলিয়ন নয়, ট্রিলিয়ন নয় সম্পদের ক্ষতি হতে পারে, কিন্তু একটি মানব জীবন আপনি কখনো ফিরে পাবেন না। সাধক বলেন, সন্ন্যাসী বলেন, বিজ্ঞানী বলেন, সবাই একই সাথে বলে মানব জীবন একবারই আসে। আমাদের বাংলাদেশের ওই আবু সাইদের কিন্তু বাবা আছে, মা আছে, বোন আছে। সেই রকম যারা তাদের সত্যিকার আন্দোলনের জন্য নির্মমভাবে পুলিশ, আইন প্রয়োগকারী সংস্থা গুলি করে হেলিকপ্টার দিয়ে যে নিরীহ শিশু টেবিলে পড়ছিল তারা গুলি লেগে এই দেশে মৃত্যুবরণ করেছে। সেই দেশে আমি জন্মগ্রহণ করেছি, সেই দেশের আমি একজন নাগরিক। এই মুহূর্তে ক্ষমতা রদবদল হবে, আসবে, আপনি যে কোনো দল করবেন, কিন্তু আদর্শ হচ্ছে দেশ, জাতি, মানুষ। আপনার যখন দেশ, জাতি, মানুষ তাকে শোষণ করে, তাদের রক্ত চষে, যখন কতিপয় স্বার্থান্বেষী আপনাকে ব্যবহার করবে, আপনি যদি বুঝে সেটার প্রতিবাদ না করেন, সে অন্যায়ের কৈফিয়ত আপনাকে স্বয়ং সৃষ্টিকর্তার কাছে দিতে হবে। দেশবাসীকে আপনি দেন আর না দেন। আজকে সেই পরিস্থিতি। দেশকে যদি ভালোবাসেন, আপনি যদি 100-তে 100 পেতে চান, তাহলে এইসব অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে। কেন একটা নিরস্ত্র নিরপরাধ ছাত্র যে তার অধিকারের জন্য লড়ছে, তাকে নির্মমভাবে কেন গুলি করে হত্যা করা হবে? তার বোনের কণ্ঠের এই কান্নাটি এখনও আমার প্রাণে ভেসে আসে। কেন আমার ভাইকে মারা হলো? একটি গুলি করে পাটাকে ভেঙে দেওয়া যেত না? আমার ভাই প্যারালাইজড হয়ে থাকতো, পঙ্গু হয়ে থাকতো, তাও তো ভাই ভাই বলে ডাকতে পারতাম। সেই কান্নার সুর বাংলাদেশের শুধু 18 কোটি লোকের হৃদয় স্পন্দনে করাঘাত করছে না, সারা বিশ্ববাসীকে করাঘাত করছে। ইউএন, ইউনাইটেড নেশন, যার জন্ম হয়েছিল যুদ্ধকে প্রতিরোধ করার জন্য, মানব জাতিকে রক্ষা করার জন্য, আমাদের দেশের সেই সেনাবাহিনী, আমাদের জাতীয় সম্পদ, দেশপ্রেমিক সেনাবাহিনী, যারা ইউএন মিশন থেকে ওই ট্যাঙ্ক নিয়ে এসেছে, সেই ট্যাঙ্কগুলো আজকে আমার দেশের মানুষকে ভয়ের জন্য রাস্তায় রাখা হয়েছে, যেটা বিশ্ববাসীর কাছে আমরা লজ্জায় মুখ দেখাতে পারছি না। যাই হোক, আমার জন্মদিন, ফেসবুক বন্ধ, তারপরেও আসলাম লাইভে। কারণ হচ্ছে আপনাদেরকে বলার জন্য, যতক্ষণ বেঁচে আছি, জানি না কতদিন বাঁচব। যদি আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়ুকালের সাথে নিজেকে সমন্বয় করতে চাই, 47 আর 63 মাত্র, হয়তো আর 20 বছর বাঁচব। তো যাই হোক, 20, 13, 17 বছর বাঁচব। যাই হোক, যতক্ষণ বেঁচে থাকবো, প্রত্যেকটা নিঃশ্বাস ছাড়বো, দেশের মানুষের কথা বলবো, এদেশের মানুষের অধিকারের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে নিজেকে সবসময় সোচ্চার রাখবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।